অতিরিক্ত স্ক্রিন টাইম শিশুদের বিকাশে কিভাবে ক্ষতি করছে? জি, আজকাল মোবাইল, ট্যাব, Television আমাদের শিশুদের নিত্য সঙ্গী। কিন্তু জানেন কি অতিরিক্ত স্ক্রিন টাইম কি ভয়াবহ প্রভাব ফেলতে পারে আমার শিশুর জন্য? মোবাইল, ট্যাব এবং টিভি শিশু শেখার জন্য কিছুটা উপকারী হলেও অতিরিক্ত স্ক্রিন টাইম হতে পারে অনেক সমস্যার কারণ আপনার শিশুর। প্রথম যেটা সমস্যাটা সেটা হলো স্পিচ ডিলে হয়। জি, স্পিচ ডিলেটা সবচেয়ে কমন একটা সমস্যা যারা ওভার স্ক্রিন টাইম দেখে। শেখায় সমস্যা হয়, লার্নিং ডিসএবিলিটি হয়ে যেতে পারে বাচ্চাটার, লার্নিং প্রবলেম হতে পারে বাচ্চাটার, হ্যাঁ, শেখার সমস্যা হতে পারে, চিন্তা ভাবনায় সমস্যা হতে পারে, তার মধ্যে অ্যাংজাইটি চলে আসতে পারে অতিরিক্ত মোবাইল এবং Television এর কারণে। মনোযোগের ঘাটতি হবে, আচরণগত সমস্যা হবে, মনোযোগ দিতে চাবে না সে, হ্যাঁ, আচরণগত সমস্যা, বিহেভিয়ারাল প্রবলেম হবে, প্রচুর জ্বালাবে, জ্বালাতন করবে আপনাকে, মানসিক সমস্যা হবে, তার মানসিক সমস্যা দেখা দেবে। তাহলে কথা বলায় ডিলে হবে, দেরি হবে, শেখার সমস্যা হবে, চিন্তা ভাবনা এই যে এই ব্যাপারগুলোতে সে পিছিয়ে পড়বে, তার মধ্যে ভয়, অ্যাংজাইটি দেখা দিবে এবং আচরণগত সমস্যা দেখা দিবে। তাহলে দেখেন একটা Television কতগুলো সমস্যার কারণ। হ্যাঁ, তাই আসুন আমরা আমাদের শিশুদের এই যে স্ক্রিন থেকে একটু দূরে রেখে বাস্তব জীবনমুখী করি, তার সাথে খেলাধুলা করি, তার সাথে গল্প করি, তার সাথে ফ্যামিলি টাইমটা এনজয় করি, দুষ্টামি করি, কথা বলি, বাসায় বিভিন্ন ধরনের গল্পের বই নিয়ে আসি, হ্যাঁ, বিভিন্ন নবী রাসূলদের সিরিজগুলো নিয়ে আসতে পারেন, বিভিন্ন গল্প বলতে পারেন, তার সাথে বিভিন্ন প্লে করতে পারেন। হ্যাঁ, সবচেয়ে বেস্ট থেরাপি প্লে আমরা যেটা বলি প্লেডো যেটা আটা দিয়ে, আটার মতো যেটা ব্লকস, হ্যাঁ, পাজেলস, এগুলো হলো সবচেয়ে বেস্ট থেরাপিউটিক প্লে। ভালোবাসার সম্পর্ক গড়ে তুলুন, বাবা মার সময় এবং মনোযোগী শিশুর সবচেয়ে বড় শিক্ষা। আপনি বাসায় আছেন, সারাদিন আপনি মোবাইল নিয়ে স্ক্রল করছেন, মাও স্ক্রল করছে মোবাইল নিয়ে, বাচ্চাটাকে টিভি ছেড়ে দিচ্ছেন, এটা কিন্তু ফাংশনাল কমিউনিকেশন না, এটা কিন্তু আমাদের বাবা মা আমাদের সাথে করে নাই। হ্যাঁ, তো আজ যদি সচেতন না হই, আগামীর জন্য শিশুটাকে কিভাবে গড়ব বলেন? আগামীর জন্য শিশুটাকে গড়তে হলে, সুস্থ ও মজবুত ভবিষ্যৎ গড়ে তুলতে হলে এখনই সচেতন হতে হবে। স্ক্রিন টাইমের বদলে শিশুকে সময় দিন, গল্প বলা শিখান, গল্প বলুন, তার সাথে বাসায় খেলাধুলা করুন, তাকে প্রচুর ভালোবাসুন। এগুলোই শিশুর প্রকৃত শিক্ষা এবং বিকাশের উপায়। হ্যাঁ, মনে রাখবেন 2 বছরের নিচে শিশুরা একদমই স্ক্রিন টাইম দিবেন না, একদমই না, যত কম পারা যায়। হ্যাঁ, মোবাইল তো দিবেনই না, টিভি যদি দেনও মোবাইল একদমই দিবেন না। হ্যাঁ, আমরা 15 মিনিটের কথা বলি, 20 মিনিট বড় জোর, হ্যাঁ, আধা ঘন্টা সর্বোচ্চ দিতে পারেন সারাদিনে, একটা না না।
2 থেকে 5 বছর বয়সের মধ্যে সর্বোচ্চ 1 ঘন্টা মানসম্মত স্ক্রিন টাইম দিতে পারেন, তাও অভিভাবকদের সান্নিধ্যে। যেমন আপনি কোনো সূরা শেখাতে চাচ্ছেন, আপনারা যদি ইসলাম প্র্যাকটিস করে থাকেন, হ্যাঁ, অথবা কোনো রাইমস, হ্যাঁ, অ্যালফাবেটগুলো শেখাতে চাচ্ছেন, অ্যারাবিক অ্যালফাবেট, বাংলা অ্যালফাবেট, ইংরেজি অ্যালফাবেটগুলো, বিভিন্ন ভোকাবুলারি শেখাতে চাচ্ছেন। যেমন আপনার পক্ষে চিড়িয়াখানায় যাওয়া সম্ভব না, আপনি চিড়িয়াখানার অ্যানিমেলগুলো শেখাতে চাচ্ছেন, সি অ্যানিমেলগুলো শেখাতে চাচ্ছেন, হ্যাঁ, আপনি তাকে একটা দেশ সম্পর্কে শেখাতে চাচ্ছেন, হ্যাঁ, এই ধরনের জিনিসগুলো আপনি তাকে দিতে পারেন। হ্যাঁ, খেলার সময়, কথা বলার সময়, খাওয়ার সময় স্ক্রিন টাইমটা বন্ধ করতে হবে। বিশেষ করে খাওয়ার সময় শিশু স্ক্রিন টাইম লাগেই। ওই যে ছোটোবেলা থেকে অভ্যাস করে ফেলছি, শিশু তো আর মোবাইল চিনত না, আমরাই তো শিশুটাকে মোবাইলটা নিয়ে আসছি দেখানোর জন্য, ঠিক না? হ্যাঁ, তো এই জিনিসটা আসলে, হ্যাঁ, শিশুর সবচেয়ে বড় শিক্ষক হচ্ছেন আপনি। আজকের সঠিক সিদ্ধান্তই গড়ে তুলবে আগামী এক সুস্থ এবং বুদ্ধিমান মানুষ। শিশুকে খেলাধুলা, গল্প শোনান, তাকে ছবি আঁকা, প্রচুর ড্রয়িং করতে দেন, স্ক্রিবলিং করতে দেন, হ্যাঁ, পেপার ওয়ার্ক করতে দেন, তাকে DIY যে খেলাগুলো, do it yourself, বাসায় যে বোতল আছে, বিভিন্ন ধরনের কাগজপত্র অনেক কিছু পড়ে থাকে, টিস্যু রোলগুলো পড়ে থাকে, এগুলো দিয়ে আর্ট অ্যান্ড ক্রাফটের কাজগুলো করান, ক্রিয়েটিভিটি তার মধ্যে তৈরি করান, হ্যাঁ, তাকে বিভিন্ন ধরনের ফাংশনাল কাজগুলোতে অ্যাক্টিভ করেন, ঘর গোছানো, হ্যাঁ, রান্না করা, কিচেনে কাজ করানো, বাবা মার সাথে বাগান করা, গার্ডেনিং করা, গাছের যত্ন নেওয়া, পাতা ছিঁড়া, এই যে ঘরের ভিতরে যে যত যাবতীয় কাজগুলো আছে সেগুলোতে এঙ্গেজ করেন। হ্যাঁ, শপিংয়ে নিয়ে যান, শপিংয়ে নিয়ে তাকে শপিং কার্টটা ধরাই দেন। হ্যাঁ, এইভাবে কিন্তু শিশুর আপনি পারপাসফুল অ্যাক্টিভিটিতে ইউজ করতে পারেন। শিশুর সাথে খেলাধুলার কাজ করুন, হ্যাঁ, বাসায় জুম্বা করতে পারেন, ব্রেন জিম এক্সারসাইজ করতে পারেন Television দেখে দেখে, সেটা ফিজিক্যাল এক্সারসাইজ হতে পারে। সাইকেল কিনে দেন বাসার মধ্যে বা ছাদের মধ্যে সাইকেল চালালো, বা গ্যারেজে গিয়ে সাইকেল চালাতে পারেন, হ্যাঁ, স্কুটি কিনে দিতে পারেন। এই ধরনের কাজগুলো শিশুর সাথে আপনারা ফিজিক্যালি করতে পারেন, সুইমিংয়ে নিয়ে যেতে পারেন। এখন তো শিশুর স্ক্রিন টাইম কমানোর উপায়গুলো বললাম, সিদ্ধান্ত আপনার, কারণ শিশুটাও আপনার। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।